জয় মা কালী, জয় হিন্দু রাষ্ট্র, জয় বঙ্গ, জয় শশাঙ্ক। চটিচাটা নচিকেতা, আগেকার মাকু এখনকার চটিচাটা নচিকেতার একটা গান আছে না, স্বপ্ন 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 দেখে মন। হ্যাঁ, বাংলাদেশে এই মুহূর্তে বাংলাদেশের যারা উপদেষ্টা, ওই জেহাদি জঙ্গি ইউনূসের যারা উপদেষ্টা উপদেষ্টা কী সব আছে, তো সেরকমই এক উপদেষ্টা এক আকাশ কুসুম স্বপ্ন দেখে বসেছে। মানে অনেক দিন ধরেই তারা সেভেন সিস্টার্স কবজা করে নেবে, সেভেন সিস্টার্স কবজা করে নেবে। তো এখন এই মুহূর্তে বাংলাদেশের যে জিহাদি জঙ্গিরা, ওই স্ট্রিট ডগস কতগুলো, তারা ইয়ে করেছে, হাসিনার ফাঁসি ঘোষণা করেছে। তো এবং বলছে যে ভারত যদি এখন হাসিনাকে ফেরত না দেওয়া হয় তার পরিপ্রেক্ষিতে কি কি ঘটতে পারে, তো সেটা আগে শুনুন। এই বাংলাদেশের এই ইয়ে জিহাদি উন্মাদ পাগল ছিটিয়াল সে কি বলছে আগে সেটা শুনুন, তারপরে ভিডিওতে আসছি। তবে হ্যাঁ, তার আগে একটা কথা বলে নিই, এই যে তারা এই কথাগুলো বলতে পারছে না, এই আশকারাটা কাদের জন্য পাচ্ছে না? তো চীনের জন্য পাচ্ছে না, পাকিস্তানের জন্য পাচ্ছে না। এই যে ভারতের বুকে, এই যে ভারতের বুকে এই যে সেকু মাকু নেকু আরো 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 যত কু আছে, হ্যাঁ, তো সেই এদের জন্যেই কিন্তু এই এই জেহাদি জানোয়ার জঙ্গিগুলো এরা কিন্তু সাহসটা পাচ্ছে। আগে দেখুন ভিডিওতে কি বলছে।
ভারত আমাদের কথা না শুনে আর আমরা যদি মুসলমান বিশ্বের কাছে আহ্বান জানাই এবং গাজওয়াতুল হিন্দ চালু হয়ে যায়, তাহলে তো দিল্লিকে দখল করা আমাদের জন্য কোনো বিষয় নয়।
এখন আসলে কি মনে হচ্ছে যে শেখ হাসিনার যে রায় আমরা গতকালকে পেয়েছি সেই রায় কার্যকর করবার কোনো বিকল্প বাংলাদেশের সামনে আছে কিনা?
আছে। বাংলাদেশ এখন ভারতকে বাধ্য করতে পারে যে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে যদি শেখ হাসিনাকে আমাদের হাতে ফেরত দেওয়া না হয় তাহলে সেভেন সিস্টার তোমাদের আর থাকবে না। এবং আমাদের এই মুহূর্তে বাংলাদেশে যে সকল বিপ্লবী যারা আছেন তারা স্বপ্ন দেখেন, তাদের একটা বিরাট অংশ যে গাজওয়াতুল হিন্দের স্বপ্ন দেখেন। তো কাজেই যদি ভারত আমাদের কথা না শুনে আর আমরা যদি মুসলমান বিশ্বের কাছে আহ্বান জানাই এবং গাজওয়াতুল হিন্দ চালু হয়ে যায়, তাহলে তো দিল্লিকে দখল করা আমাদের জন্য কোনো বিষয় নয়। তখন কি করা যাবে? শেখ হাসিনাকে আমরা যেমন আগে ঢাকা শহরে এনে ফাঁসি দিতে পারতাম, তখন দিল্লির লালকেল্লার সামনে এটা ফাঁসি দেওয়া কোনো সমস্যা নয়, হতে পারে এরকম। দ্বিতীয় যে বিকল্প সেটা হলো যে আমরা এখন ভারতের সঙ্গে যে কূটনৈতিক যে সম্পর্কটি রয়েছে সেই সম্পর্কের জায়গাতে আমাদের যে বিশ্ব খেলোয়াড় আছেন জনাব ডক্টর মোহাম্মদ ইউনূস, আমরা তো তাকে আকাশের চাঁদ তারার মতো মনে করি এবং আমরা মনে করি যে বাংলাদেশে তার এই আগমন আমাদের এই বাঙালি জাতি আমরা শত বছর পূর্ণ করেছি, আমাদের ময়মুরব্বীরা সারা জীবন ভালো কাজ করেছেন, এই জন্য আমাদের চোদ্দ জন্মের ভাগ্যি যে আমরা এরকম একজন প্রধান উপদেষ্টাকে পেয়েছি সরকারের প্রধান হিসেবে।
যার কথায় বাকিংহাম প্যালেসের সানাই বাজে, যার কথায় হোয়াইট হাউসের দরজা খুলে যায়, যার কথায় বিশ্বের সমস্ত বাঘা বাঘা রাজনৈতিক নেতৃবৃন্দ তারা ফুটবল মাঠে চলে আসে ফুটবল খেলা দেখার জন্য। তো উনি যদি ওনার সেই জাদুকরী একটা ম্যাগনেটিক অ্যান্ড ম্যাজিক্যাল যে পাওয়ার আছে, এই পাওয়ার ব্যবহার করে নরেন্দ্র মোদীকে যদি হুকুম দেন যে আপনি যদি এই সময়ের মধ্যে শেখ হাসিনাকে প্রত্যর্পণ না করেন, তাহলে পুরো ওয়েস্ট অর্থাৎ ইউরোপীয় ইউনিয়ন এবং আমেরিকা, তাদের সঙ্গে ভারতের যত বাণিজ্যিক সম্পর্ক রয়েছে, মিলিটারি পাওয়ার রয়েছে এবং কৌশলগত সম্পর্ক রয়েছে, আমি ডক্টর মোহাম্মদ ইউনূস আমার সেই ম্যাজিক্যাল অ্যান্ড ম্যাগনেটিক পাওয়ার ব্যবহার করে সমস্ত ভারতের রাজনীতি অর্থনীতি তছনছ করে দেব। It can be done.
তো শুনলেন কি বলল, শুনে নিশ্চয়ই হাসি পাচ্ছে। সত্যি হাসির উদ্রেক তো হবেই, এরকম কথাবার্তা শুনলে তো হাসির উদ্রেক হবেই। বলছে যে যদি ভারত যদি হাসিনাকে ফেরত না দেয় তার কনসিকোয়েন্স কি হবে? সমস্ত মুসলিম ব্রাদারহুড, পৃথিবীর যত ইসলামিক রাষ্ট্র আছে, চুয়ান্নটি ইসলামিক রাষ্ট্র আছে, তাকে বাংলাদেশ ডাক দেবে যে এসো ভারতকে শায়েস্তা করতে হবে। ভারত হাসিনাকে যেহেতু ফিরিয়ে দিচ্ছে না, সেই জন্য কি ভারতকে শায়েস্তা করার জন্যে আমরা সেভেন সিস্টার যুদ্ধ করে তাদের থেকে ছিনিয়ে নেব। এবং বাংলাদেশে যারা ওই ঠিক দেখুন সেই নভেম্বর মাস, কিন্তু গত বছর নভেম্বর মাস থেকে অক্টোবরের শেষ নভেম্বর থেকে দেখেছিলাম তাদের কি বিরাট বিপ্লব অগাস্ট মাস থেকেই শুরু হয়েছিল, দানা বেঁধেছিল, কিন্তু এই নভেম্বর থেকে তুলকালাম অবস্থা হয়েছিল। তো সেই যে তাদের যে ওই নব্য রাজাকার বাহিনী, জামাত, আরও কত কিছু আছে না এদের নাম, এই এই নোংরা এই কি বলবো মানে এই পঙ্গপালের দল, এই নোংরাদের আরও কি কি নাম আছে, তারা নাকি সব রেডি। তারা এই হাসিনাকে সরিয়ে তারা এখন তরুণ রক্ত টকবক করে ফুটছে। হ্যাঁ, তো সেই তারা এবং এই ইসলামিক দেশগুলি তারা একসাথে মিলে আমাদের সেভেন সিস্টার্স নিয়ে নেবে। তার থেকেও বড় কথা হচ্ছে আগামী দিনে তারা দিল্লি দখল করবে। সেক্ষেত্রে আর হাসিনাকে বাংলাদেশে নিয়ে গিয়ে ঢাকায় ফাঁসি দেওয়ার দরকার নেই, তারা নাকি দিল্লির বুকেই নাকি হাসিনাকে ফাঁসি দেবে। সত্যি স্বপ্ন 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 দেখে মন, এখানে জিহাদের স্বপ্ন দেখে এই জিহাদিদের মন। এবারে ব্যাপার হচ্ছে দেখুন, হাসিনা, শেখ হাসিনাকে নিয়ে গেল, শেখ হাসিনাকে ফাঁসি দিল, শেখ হাসিনাকে পিস পিস করে টুকরো করলো, আমার কিচ্ছু এসে যায় না। এবং আমি মনে করি প্রতিটা হিন্দুত্ববাদীর তাতে কিচ্ছু এসে যাওয়ার দরকার নেই। এক্ষুনি বললেই বলবেন যে আপনি জিও পলিটিক্স বোঝেন না, হাসিনা থাকলে আমাদের সহায়ক হবে, হাসিনা থাকলে পাকিস্তান আমাদের বাংলাদেশে এ করতে পারবে না, ইনফিল্ট্রেট করতে পারবে না, হাসিনা থাকলে চায়না বা ইয়েতে বাংলাদেশে ইনফিল্ট্রেট করতে পারবে না, হাসিনা হচ্ছে আমাদের বন্ধু, এই ইত্যাদি ইত্যাদি। তো আমরা কিন্তু দেখেছি হাসিনা সরকারের আমলে বেসিক্যালি, শুনুন, আমরা তো এখানে হিন্দুত্ববাদ নিয়ে কথা বলছি, তো সেই জিও পলিটিক্সের মধ্যে হিন্দুদের অবস্থানটা কি? হাসিনা সরকারের সময় বাংলাদেশের বুকে হিন্দুদের ওপরে কি অকথ্য অত্যাচার হয়েছে, একটি কোরআন চক্রান্ত করে হনুমানজি দুর্গাপুজোর সময় পায়ের তলায় রাখার জন্যে কি হারে সেখানে হিন্দু হত্যা, খুন, ধর্ষণ হয়েছে, হাসিনার আন্ডারে সিস্টেমেটিক্যালি হিন্দুকে ওখান থেকে মানে ছোট ছোট জেনোসাইডের মাধ্যমে এই ভারতে যে পুশব্যাক করা, হাসিনার আমলে ওই দেশ থেকে কিভাবে জিহাদি জঙ্গি এই আনসারুল্লাহ আরও কত সব আছে, ইতর জানোয়ার ছোট লোক, এইগুলো কিভাবে ভারতের বুকে ঢুকেছে, এগুলো কি আপনারা ভুলে গেছেন? এবং এইগুলো নিয়ে যদি ভারত সরকার বেশি চাপ দিত, তৎক্ষণাৎ হাসিনা সঙ্গে সঙ্গে ব্ল্যাকমেল করতো ভারত সরকারকে, এই বলেই এই আমাদের মোদী সরকারকেই ব্ল্যাকমেল করতো, বাড়াবাড়ি করলে কিন্তু আমরা চীনের দিকে চলে যাব। তো সেই জন্যে দেখুন একটা জিনিস আছে যে আপনার যদি পচন হয়ে যায়, ধরুন আমার এই হাতটায় পচন ধরে গেছে, তো আমি যতই এটাকে ওষুধ দিয়ে অপারেশন করে যতই আমি এটাকে হিল করার চেষ্টা করি, এটা হবে না, কারণ এটা পচন ধরে গেছে। কি করতে হবে? আমাকে এটাকে বাদ দিতে হবে। বাকি শরীরটা আমাকে বাঁচানোর জন্য আমাকে এই হাতটা কেটে বাদ দিতে হবে। বাংলাদেশ একটি পচনশীল, কি বলবো, রাষ্ট্র তো বলা যায় না, একটি পচনশীল জায়গা। বিশেষ করে হিন্দুদের জন্য বাংলাদেশ হচ্ছে একটা পচনশীল জায়গা। এখানে দুঃখের সাথে বলছি, বাংলাদেশের যুদ্ধে আমরা হেরে গেছি। আপনাদের শুনতে ভালো লাগবে না এই কথাগুলো, কারণ ওই বললাম তো, ওই আমি ওই বাকি ইউটিউব চ্যানেলের মতন তো ভিউয়ের জন্য আর টাকা কামাবার জন্য বসিনি, আমরা এখানে বাস্তবটা বলতে বসে বলতে বসেছি। আপনাদের অনেকেরই শুনতে খারাপ লাগে না, তো আপনারা আমাদেরকে একশো ভিউ দেবেন কি পনেরো হাজার ভিউ দেবেন সেটা আপনাদের ব্যাপার। তো বাংলাদেশে আমরা কিন্তু যুদ্ধ হেরে গেছি হিন্দুরা। যে যেটা আছে সেটা হচ্ছে ওই একটা কথা আছে জানেন তো, ইংরেজিতে বিখ্যাত কথা, as flies to wanton boys are we to gods, they kill us for their sport. মানে দুষ্টু বাচ্চাদের কাছে যেমন পোকামাকড় ইচ্ছা হলে আমরা মেরে দিচ্ছি, আবার ইচ্ছা হলে ছেড়ে দিচ্ছি, আমরাও হচ্ছি ভগবানের কাছে তাই। আমরা যেরকম পোকামাকড় বাচ্চারা যেমন খেলার ছলে মারে, ভগবানও সেরকম মানুষকে খেলার ছলে মারে। তো বাংলাদেশের হিন্দুরা হচ্ছে সেই ফ্লাইজ, সেই পোকামাকড়। শুনতে খারাপ লাগে, বাংলাদেশে যে অবশিষ্ট যেটুকু হিন্দু আছে তারা হচ্ছে সেই পোকামাকড়। আর বাংলাদেশের ওই জামাত কামাত আর ওই ইউনুসের সব কিরা আছে, তারা হচ্ছে যারা আছে তারা হচ্ছে ওই ওই ওয়ান্টন বয়েজ বলুন, তারা যখন ইচ্ছা হবে তাদের একটু খেলার মুড হবে পিষে মেরে দেবে। তো বাংলাদেশ আমরা আমাদের হাতের বাইরে চলে গেছে, হিন্দুদের হাতের বাইরে চলে গেছে। এরপরে জিও পলিটিক্সে সেখানে বাংলাদেশে চায়না ইনফিল্ট্রেট কি করে কি করবে, ওই কে ওই আমেরিকা কোন কক্সবাজারে ঢুকে কি করবে, ওই ওদের এই দ্বীপ নিয়ে নেবে ওই দ্বীপ নিয়ে নেবে, বাংলাদেশের সাথে মায়ানমারের এত বড় ইয়ে একটা দুশো কিলোমিটার একটা ইয়ে আছে, তারা বর্ডার এক্সচেঞ্জ করে, সেইখানে কি করে ভারত ঢুকে চাপ দিতে পারে, এই সব সম্পূর্ণ আলাদা ব্যাপার। মোদ্দা কথা হচ্ছে ওখানে বাংলাদেশে হিন্দুরা পরাজিত, হিন্দুরা শেষ, হিন্দুরা এখন পোকামাকড়ের মতন ওই বাংলাদেশের দুষ্টু জামাত তাদের দয়াতে রয়েছে, যেদিন কি ইচ্ছা হবে সাফা করে দেবে। এবারে ব্যাপার হচ্ছে এই যে এই যে এই যে এই যে কথাগুলো বলছে না, এক প্রকার একদিকে শুনলে কিন্তু হাসি পায়, ওই জন্য নচিকেতার গানটা গানটা স্বপ্ন স্বপ্ন, কিন্তু আরেকদিকে দেখুন ওপেন একটা চ্যানেলে বসে এত বড় কথা বলছে আমাদের পাশের একটা রাষ্ট্র, রাষ্ট্র বলবো না, একটা জঙ্গি রাষ্ট্র, সেখানে কতগুলো জঙ্গি জানোয়ার ইতর ছোট লোক কুকুর ওপেন মিডিয়াতে বসে এই কথা বলছে যে সেভেন সিস্টার্স দখল করে নেবো, দিল্লি দখল। সবসময় এদের এদের এটা খোয়াব, গজওয়াতুল হিন্দ। বাংলাদেশ এখন পাকিস্তানের ভাষায় কথা বলছে, আগেও বলতো আগেও বলতো বাংলাদেশকে স্বাধীন করা ভারতবর্ষের সব থেকে বড় স্ট্র্যাটেজিক্যাল ভুল। যতদিন ওটা ইস্ট পাকিস্তান ছিল তখনও আমরা কিন্তু বলতাম যে না পাকিস্তান, ওখান থেকে যারা ঢুকতে চায় তারা পাকিস্তানি, তো সেই জন্য পাকিস্তান হিসেবে কিন্তু একটু আঁটোসাঁটো। কিন্তু যে মুহূর্তে বাংলাদেশ স্বাধীন হয়ে গেল, এই বাংলা মাটি বাংলার জল এইসব ঢপ কপচিয়ে, আমরি বাংলা ভাষা, একুশে ফেব্রুয়ারি সব ঢপ কপচিয়ে, যেদিন থেকে ওখানে একটা বাঙালি বাঙালি প্রোপাগ্যান্ডা ঢুকিয়ে দেওয়া হলো যে ওখানে নাকি সব বাঙালি রয়েছে বাঙালি রয়েছে, ব্যাস দাও বর্ডার খুলে দাও, বাঁধ ভেঙে দাও, এইসব করে, সেই দিন থেকেই কিন্তু ভারতের ন্যাশনাল সিকিউরিটির জন্যে পশ্চিমবঙ্গের হিন্দুদের সার্বভৌমত্ব, পশ্চিমবঙ্গের হিন্দুদের এক্সিস্টেন্সের উপরে একটা বিরাট আঘাত নেমে এলো। আমার মতে বাংলাদেশ, এই ইস্ট পাকিস্তানকে স্বাধীন করে বাংলাদেশ করা হচ্ছে আমাদের সব থেকে বড় স্ট্র্যাটেজিক্যাল ভুল। আর নয়তো জানি না এটা সম্ভব ছিল কি না, ভারতের মধ্যে নিয়ে নাও এবং যা আছে ওই যারা উনিশশো সাতচল্লিশ অব্দি কানমে বিড়ি মুমে পান লড়কে লেঙ্গে পাকিস্তান বলেছে, সব কটাকে ঝেঁটিয়ে পাকিস্তানে বিদায় করো। সে তুমি বাংলা ভাষায় কথা বলো, উর্দুতে কথা বলো কি হিন্দিতে কথা বলো, না তোমরা তো ভারত থাকবে না, কারণ তোমরা বলো যে হিন্দু মুসলমান একসাথে থাকা সম্ভব না, তো তোমরা যাও পাকিস্তানে যাও। তো এই যে আজকে এরা যে এই কথাগুলো বলতে পারছে, ভারত সরকার দেখছে, ভারতের গোয়েন্দা দপ্তর দেখছে, সবাই দেখছে, এবং বারংবার বারংবার কিন্তু এইভাবে বলে যাচ্ছে seven sister seven sister seven sisters. তো সেখানে আমার মনে হয় ভারত সরকারের এই মুহূর্তে সময় এসেছে বাংলাদেশকে কিন্তু কড়া জবাব দেওয়ার। আজকে ভাবুন তো যদি আদার ওয়ে রাউন্ড হতো, বাংলাদেশের কাছে নিউক্লিয়ার বোমা আছে আর আমাদের কাছে নিউক্লিয়ার বোমা নেই, এতদিনে কিন্তু আর ভারত বলে কোনো রাষ্ট্র থাকতো না, এটা কিন্তু সত্যি গাজওয়াতুল হিন্দ হয়ে যেত। ওই নিউক্লিয়ার বোমের ভয় দেখিয়ে কিন্তু আমাদেরকে সারেন্ডার করতে বাংলাদেশ বাধ্য করতো। আর আজকে আমরা সেটা পারছি না কেন? প্রতিনিয়ত আমরা যেহেতু চারিদিক দিয়ে ঘিরে আছি, চীন বলুন, পাকিস্তান বলুন, এখন তো আমেরিকাও, চারিদিক দিয়ে এতটাই কঠিন অবস্থা, তার জন্যে। এবারে বলি, এই যে আশকারাটা পাচ্ছে, এই আশকারাটা পাচ্ছে কেন? এই যে আমাদের এখানে যে বসে এই শুরু হচ্ছে ওই নোংরা মহিলাবাজ, ইতর, ছোট লোক, দুর্মুখ, ইয়াঙ্কি জ্যোতি বোস। ওই নোংরা লোকটা প্রথমে হাসিনার সাথে খালেদা জিয়ার সাথে চুক্তি করে ওখান থেকে যত ওদের এক্সেস নোংরা পপুলেশন, বাংলাদেশের যে এক্সেস নোংরা পপুলেশন, তাদেরকে এখানে ঢুকিয়েছে, ভূমি সংস্কারের নামে বসিয়েছে, এবং সেই এক্সেস নোংরা পপুলেশনটাই দখল করেছে হচ্ছে মালদা, মুর্শিদাবাদ, তারপরে কি ওই খিদিরপুর, মেটিয়াবুরুজ, ওইখানে যেটা আছে ওটা হচ্ছে ওই বাংলাদেশের এক্সেস নোংরা পপুলেশন। আর তার সাথে তো একাত্তরের যুদ্ধের সময় যে রাজাকার যে নোংরা পপুলেশনটা, সেটা তো ঢুকেছে এই কামারহাটিতে ঢুকেছে, টিটাগড়ে ঢুকেছে, মেটিয়াবুরুজ, খিদিরপুর, যেটা হচ্ছে ওই ফিরহাদ হাকিম নামক উত্তরপ্রদেশ থেকে আসা এক বহিরাগত বিহারি, যাকে বলে হচ্ছে এটা মিনি পাকিস্তান। তো এই যে এই ফিরা এই যে ফিরহাদ হাকিম, এই যে বহিরাগত গুটখাখোর হিন্দিভাষী ফিরহাদ হাকিম, যে এখন আলতাকিয়া করে বাঙালি সেজেছে, এই ফিরহাদ হাকিমের জন্যেই কিন্তু আজকে ওই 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 নিউজ চ্যানেলে, ওই তথাকথিত নিউজ চ্যানেলে বসে ওই জেহাদি নোংরা ইতর ছোট লোকটা বলতে পারছে যে সেভেন সিস্টার্স দখল করব, দিল্লি দখল করব, দিল্লিতে হাসিনার ফাঁসি হবে। মমতা বন্দ্যোপাধ্যায়, আপনি এসআইআর নিয়ে এখন বলছেন যে এতটাই আপনার ইয়ে যে বিএলওদেরকে ইয়ে করতে হবে, এসআইআর বন্ধ করতে হবে, বিএলওদের কিছু হলে তাদের এই করতে হবে, ওই করতে হবে। মেন ভয়টা কি আপনার? মেন কান্নাটা কেন? বাংলাদেশিরা চলে যাচ্ছে। সেই বাংলাদেশি যে বাংলাদেশি বলছে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় দিল্লিকে দখল করব, সেই বাংলাদেশি যে বলছে যে আপনার বোন, একটা সময় তো হাসিনা আপনার বোন ছিল, যে বাংলাদেশিরা বলছে দিল্লি দখল করে দিল্লিতে হাসিনা ফাঁসি দেব। নির্লজ্জতা, নির্লজ্জতার যদি কোনো আমাকে ওই সমার্থক শব্দ খুঁজতে হয়, সেটা হচ্ছে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আপনি এতটাই নির্লজ্জ, আপনি এতটাই মানে কি বলবো মানে মনুষ্যত্বহীন একজন জেহাদিপন্থী জঙ্গি সিম্প্যাথাইজার একজন অভারতীয় মহিলা মমতা বন্দ্যোপাধ্যায়, যে আপনি আপনার গদির জন্যে আর আপনার ওই ভাইপোর যাতে বাড়ির এসক্যালেটারটা ঠিকভাবে চলে আর ভাইপোর যাতে চিকবোন ব্যায়াম করে আরও বেড়ে যায়, তার জন্যে আজকে আপনি সেই বাংলাদেশিদেরকেই আটকাবার জন্যে এই প্রতিটা পশ্চিমবঙ্গের বুকে ক্যাম্প খুলেছেন। ভোট রক্ষা, এটা ভোট রক্ষা। আপনাকে কে অধিকার দিয়েছে? কে অধিকার দিয়েছে আপনাকে ভোট রক্ষার নামে ওই বাংলাদেশ এনশিওর করা যাতে কোনো বাংলাদেশিকে এখান থেকে তাড়ানো না যায়? কে আপনাকে অধিকার দিয়েছে? হ্যাঁ, আপনার জন্যে মমতা বন্দ্যোপাধ্যায় আজকে আপনার বদান্যতায়, এবং তার সাথে এই যে আলিমুদ্দিন স্ট্রিটের যে এই যে জঙ্গিপন্থী, এই যে জামাতপন্থী, এই যে মুজাহিদদের কি বলবো অবৈধ সন্তানেরা বসে রয়েছে, বামপন্থী, মুজাহিদদের অবৈধ সন্তান বামপন্থী, এদের বদান্যতায় আজকে বাংলাদেশের নিউজ চ্যানেলে বসে, তথাকথিত নিউজ চ্যানেলে বসে ওই রাস্তার কুকুরটা ঘেউ ঘেউ করে বলছে সেভেন সিস্টার্সকে দখল করব এবং তার সাথে কি দিল্লিও দখল করে লালকেল্লার সামনে হাসিনাকে ফাঁসি দেব।
এবং এটা এই ভাবুন, আজকে দুদিন আগে, এই কিছুদিন আগে, এই কেন বলছি জামাতপন্থী, মুজাহিদপন্থী, এই বামপন্থীদেরকে দেখুন, এসআইআর নিয়ে এরা রাস্তায় মিছিলের পর মিছিল করে যাচ্ছে। একটা বাংলা, তাদের কথা কি, যে কোনো রাষ্ট্র থেকে, যে কোনো রাষ্ট্র থেকে যে কেউ এসে ভারতে যদি কেউ কাজ করে খেটে খেয়ে থাকতে চায় তাকে তাড়ানো যাবে না। আরে ভাই, তোদের যখন এতই মানুষ প্রীতি, এতই যখন ভাত দেওয়ার প্রীতি, এতই যখন খেটে খাওয়া মানুষের প্রীতি, নিজেদের বাড়িতে রাখ না তাদেরকে, তাদেরকে নিজেদের বাড়িতে গিয়ে রাখ। সেটা কিন্তু করবে না, সেটা কিন্তু করবে না। তারা করবে কি, খুঁজে খুঁজে দেখবে যে কোথায় হিন্দুর জমি আছে রে, কোথায় হিন্দুর জমি, চলো ওইখানে গিয়ে ভূমি সংস্কারের নামে এদেরকে। তোদের ওই যে বাপ অসভ্য নোংরা ইতর ছোট লোক মহিলাবাজ, হ্যাঁ কাইন্ড মানে কি বলবো, মানে মানে কাইন্ড অফ আ রেপিস্ট। কারণ অনিতা দেওয়ানের রেপের পরে তো জ্যোতি বোস খুব আনন্দ পেয়ে বলেছিল মহিলার চরিত্র খারাপ খারাপ, তো ওই রেপকে যে সঙ্গ দেয় সেও এক রেপিস্ট। তো রেপিস্ট জ্যোতি বোস, তোদের যে বাবা জ্যোতি বোস, সেই তো এই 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 নোংরামোটা, এই নোংরামোটা তো সেই শুরু করে দিয়ে গেছে, যার জন্যে আজকে এই ভূমি সংস্কারের নামে ওপার থেকে আসা যে নোংরা, যে কি বলবো, নোংরা যে পোকামাকড়ের সম্প্রদায়, এই যে সম্প্রদায়টা বলতে হচ্ছে বাধ্য হয়ে, নোংরা পোকামাকড়ের সম্প্রদায়, কারণ তারা কি, তাদের তো একটাই চিন্তা, গাজবায়তুল হিন্দ, গাজবায়তুল হিন্দ, গাজবায়তুল হিন্দ। তো সেই জ্যোতি বোসের আদর্শে তোরা আজকে কি বলছিস যে এসআইআর হলে একটা মানুষকে এখান থেকে করা যাবে না। বাংলা পক্ষ বলছে বিজেপিকে দেখে নেব। আরে বাংলা পক্ষর যে গাধাগুলো, বাংলা পক্ষর গাধাগুলো যদি না তোরা এখন ঠিক করে রাখিস যে পশ্চিমবঙ্গ যেদিনকে ভারতের থেকে আলাদা হয়ে যাবে সেদিনকে তোরাও গর্গ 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 তো অবশ্যই গর্গুদ্দিন, তো তোরা এখনো যারা ওই কৌশিক মাইতি ফাইতি নামে তারা, তোরা যারা এখনো ওই যে হিন্দু পদবিটাকে ব্যবহার করিস, তোরা যদি এখন অলরেডি মানসিকভাবে ঠিক করে রেখে দিয়ে থাকিস যে তোরা ইয়ে হয়ে গেছিস, তোরা ওই জেহাদি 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 চাটা হয়ে তোরা জেহাদি হয়ে গেছিস, তোরা জেহাদি ধর্মে দীক্ষিত হয়ে গেছিস, তাহলে আলাদা ব্যাপার। কিন্তু না হলে এটা মনে রাখিস, ওই যে বাড়িতে ঘন্টা নেড়ে তোরাও যে অং বং চং পুজো করিস করতে পারবি না কিন্তু তোরা। আর এটাও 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 ভাবিস না যে তোরা ওই বিয়ে করে ওই জেহাদি হয়ে গিয়ে, গর্গ যেরকম গর্গুদ্দিন হয়ে গেছে, তোরাও এরকম উদ্দিন মুদ্দিন খুদ্দিন হয়ে গিয়ে ভাবিস না যে তোদের বাড়ির মেয়েদেরকে তোরা বাঁচাতে পারবি। তোদের বাড়ির মেয়েরাও কিন্তু গনিমতের মাল অবশ্যই হবে। পাকিস্তানের বুকে যেরকম আমাদের লাহোরে হিন্দু মেয়েদেরকে নগ্ন করে প্যারেড করা হয়েছিল, এই তো আজকেও আজকেও তো ভিডিও এসেছে, একটি অমুসলিম মেয়ে সে বিয়ে করে যাচ্ছে হাইওয়ের ওপরে, পাকিস্তানি জেনারেলের ছেলে সেই মেয়েটির বিবাহিত মেয়ে, তার গাড়ি কনের গাড়ি আটকালো, তার স্বামীর সামনে পাঁজা কোলা করে নিয়ে চলে গেল। এবং সেখানকার একজন পুলিশ অফিসার, সে যেহেতু এর বিরুদ্ধে কেস করতে গেছিল, তাকে সাসপেন্ড করে দেওয়া হয়েছে। তো তোদের বাড়ির মহিলাদের সাথে কিন্তু একই ব্যাপার হবে। সে তোরা যতই কি বলবো কেটে কুটে নিজেদেরকে ওই জেহাদিপন্থী জামাতপন্থী বানাবার চেষ্টা কর, বাঁচবি কিন্তু তোরাও না, বাঁচবি কিন্তু তোরাও না, যেমন তোরা বাংলাদেশে বাঁচিসনি। তো সেই জন্য আজকে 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 এসআইআর এসআইআর আমি বুঝে পাচ্ছি না যে কেন এখনো পর্যন্ত অত্যন্ত স্ট্রিক্টভাবে কেন্দ্রীয় বাহিনীকে দিয়ে দরকার হলে যত স্ট্রিক্ট মেজার দরকার, ওই যে বুথ ক্যাম্প না যে নাটকগুলো হচ্ছে ভোট রক্ষার স্বার্থে, আজকে কেন নির্বাচন কমিশন তাদের এগেনস্টে স্টেপ নিচ্ছে না, কেন ইনস্ট্রাকশন দিচ্ছে না কেন্দ্রীয় বাহিনীকে দিয়ে ওই সমস্ত বুথ ক্যাম্পের নামে যে নাটক হচ্ছে সেগুলোকে সব ভেঙে দিতে, সেগুলো সব গুঁড়িয়ে দিতে? মমতা বন্দ্যোপাধ্যায় তো বলে আর্মি নাকি ওনার ভয় পালায়। তো দেখা যাক, তো দেখা যাক না কা কে কার ভয় ভয় পালাচ্ছে সেটা আগে দেখা যাক। আজকে নির্বাচন কমিশন কেন এই কেন বলছে না, সুপ্রিম কোর্ট কেন বলছে না যে আজকে কোথাও তো কোথাও আমরা কোনো রাজ্যে তো দেখিনি যখন এসআইআর হচ্ছে তখন এই দল ওই দল তাদের মতন করে ভোট রক্ষা শিবির বসিয়ে ফেলছে। আর যারা ভোট রক্ষা শিবিরে বসছে তারা তারাও তো হিন্দু পদবীধারী, তারা দুর্গাপুজো কালী পুজো তারা সবই করেন। লজ্জা করে না আপনাদের? লজ্জা করে না যখন ওই বলে বসে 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 বলছে যে দিল্লিটা দখল করব, গাজওয়াতুল হিন্দ করব, ইসলামিক রাষ্ট্র, সমস্ত মুসলিম রাষ্ট্র, সেই আবার মুসলিম রাষ্ট্র, সমস্ত মুসলিম রাষ্ট্র মিলে বাংলাদেশ মিলে একসাথে মিলে আমরা সেভেন সিস্টার্স দখল করব, লজ্জা করে না? তো দু হাজার ছাব্বিশ সত্যি প্রচণ্ড কঠিন একটা লড়াইয়ের দিকে যাচ্ছে, সত্যি কি হবে বোঝা যাচ্ছে না। আপাতত তো সেরকম কোনো আশার কিছু দেখতে পাচ্ছি না এখনো পর্যন্ত। যেরকম নরেন্দ্র মোদী, অমিত শাহ এই দুই গুজরাটির যা গয়মগচ্ছ মানসিকতা বাংলা পশ্চিম বাংলাকে নিয়ে, তো আশার আলো এখনো পর্যন্ত কিছু দেখতে পাচ্ছি না। কে শুভেন্দু অধিকারী ওখানে কি লড়লো, আবার আপনাদের যারা আপনাদের যে দলপতি তিনি তো আবার কিছু বামপন্থীদেরকে বিরাট শ্রদ্ধা করে, শমীকবাবু, শমীকবাবু তো আবার বামপন্থীদেরকে বিরাট শ্রদ্ধা করেন, জানি না ছুপা মাখু কিনা। তো যাই হোক শমীকবাবু, আপনি যতই বামপন্থীদেরকে করেন, যতই বলেন যে একটি মুসলমানেরও কেশাগ্র স্পর্শ হবে না, আপনার বাড়িতে যদি মহিলা থাকে সেও কিন্তু গনিমতের মালই হবে। মনে আছে কয়েক বছর আগে আপনার হাতের আংটিগুলো কারা লোপাট করেছিল? তো আপনিও নির্লজ্জতায় আপনি আপনার মাথা খুইয়েছেন, জানি না কীভাবে কি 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 সাটগাট করে আজকে আপনি বিয়েতে বিজেপির সভাপতি হয়েছেন। তো পরিস্থিতি কিন্তু খুব কঠিন, পরিস্থিতি খুব কঠিন। কিন্তু একটাই কথা বলবো যে আমরা যে দেখছি যে আজকে বিভিন্ন বর্ডারে, বনগাঁর বর্ডারে, স্বরূপনগরের বর্ডারে ইত্যাদিতে যে এই সমস্ত জেহাদি নোংরা ইতর ছোট লোকগুলো আজকে বসে আছে, যাদেরকে পুশব্যাক করানো হচ্ছে, একদম দরকার, একদম দরকার। প্রয়োজনে বুলডোজার দিয়ে ছুঁড়ে ছুঁড়ে, কারণ এগুলো মানুষ নয়, এগুলো মানুষের পর্যাতেই পড়ে না, এগুলো ইতর জানোয়ার ছোট লোক। ওই ঘা হয়ে গেলে যে ম্যাগাটস হয় না, সেই ম্যাগাটসের থেকেও নোংরা, সেই ম্যাগাটসের থেকেও নোংরা। ওই যে ওপার থেকে এসে যেগুলো এসে এখানে ইয়ে করেছে এবং যেগুলোকে পুশব্যাক করা হচ্ছে, এগুলো হচ্ছে ওই ম্যাগাটসের থেকে, ওই পোকামাকড়ের থেকেও নোংরা, কৃমি কীটের থেকেও নোংরা। তো এগুলোকে আমার মতে তো দাঁড় একদম ফায়ারিং স্কোয়াডের সামনে দাঁড় করিয়ে গুলি করে এগুলোকে ইয়ে করে দাও, ঠিক যেরকম ইয়ে করেছিল সার্বিয়া করেছিল মিলোসেভিচের আন্ডারে, একদম ইয়েতে ওখানে যে এই জিহাদি অনুপ্রবেশকারীগুলোকে গুলি করে একদম মাটির তলায় ইয়ে করে গাছে গাছের তলায় পুঁতে দিয়ে উপরে গাছ ইয়ে করেছিল, একদম শুটার সাইট, একদম শুটার সাইট। কেন আমার দেশ, কেন আমার দেশ এই বোঝা বইবে?
এদের পুশব্যাক বাংলাদেশ তো নেবে না, তাহলে সেখানে একদম বাংলাদেশের সীমান্তে দাঁড় করিয়ে এগুলোকে গুলি করে এদের সামনে এদেরকে ইয়ে করে দাও, ওই মাটির তলায় পুঁতে দাও, না তো জ্বালিয়ে দাও। সব থেকে বড় কথা হচ্ছে তাদেরকে জ্বালিয়ে দাও, হিন্দু রীতিনীতি মেনে তাদেরকে একদম চিতায় জ্বালিয়ে দাও। আর আর অন্তত তাহলে এই দেশে আসার মানে ইয়েটা বন্ধ হবে, যে এপারে আসলে তা আমার তো আর প্রপার বেরিয়াল হবে না, আমাদের মতে বেরিয়াল হবে না, বাবা চিতায় পুড়িয়ে দেবে, তাহলে তো আর ইয়েতে বাহাত্তর হুরের কাছে যাওয়া যাবে না, পয়েন্ট কেটে নেওয়া হবে। তো সর্বশেষে ওই জেহাদি কুকুরকে বলি, স্বপ্ন দেখা খুব ভালো, সেভেন সিস্টার্স হয়ে যাক না, খেলা হয়ে যাক। কেন অন্যের ইয়ে নিতে হচ্ছে কেন, অন্যের সাহায্য নিতে হচ্ছে কেন? নিজের দমেই হোক না, নিজের দমেই খেলাটা হোক। আমরা নিউক্লিয়ার খেলবো না, আমরা তোমাদের যে ওইসব বাহিনী ফাহিনী শিবির বাহিনী কি বাহিনী সব আছে, তাদেরকে বলো না একবার এসে সেভেন সিস্টার্সের সামনে গাজবায়তুল হিন্দের স্লোগানটা তুলতে। এখনও কিন্তু বলে রাখছি, এখনও বলে রাখছি কিন্তু বাঙালির মধ্যে একটা সমাজ আছে যারা কিন্তু জয় শ্রীরাম জয় মা কালী বলে তরোয়াল তুলতে জানে। গোপাল মুখার্জি, গোপাল মুখার্জির হাতে প্যাঁদানিটা এখনও বোধহয় ভুলে গেছে। আর ওই সর্বশেষে বলি, ওই শেখ হাসিনা, শেখ হাসিনাকে ফাঁসি দিল কি ইয়ে করলো, আমার আমার কোনো ইয়ে না, কারণ শেখ হাসিনা হচ্ছে ওই জেহাদি জামাত পন্থীদেরই একটি এজেন্ট, ঠিক যেরকম ছিল ওর বাবা, ওই যাকে আর কি বঙ্গবন্ধু বলা হয়, নোংরা মুজিব, যে হচ্ছে ওই গ্রেট ক্যালকাটা কিলিং উনিশশো ছেচল্লিশে সুরাবুদ্দিনের চামচা ছিল, গোপাল মুখার্জির কাছে লাথি খেয়ে ওপারে পালিয়েছিল ওই জানোয়ার জেহাদি কুকুর মুজিব। তো শেখ হাসিনা, তুমি তো ওই জানোয়ার কুকুর মুজিবেরই সন্তান, তো কুকুরের ঘরে কুকুরই জন্ম নেয়, মহিলা তো বলতে পারছে না কুকুরের ঘরে কুকুরই জন্ম নেয়, কারণ তোমার রক্ত, তোমার হাতে হিন্দু রক্ত। তো যদি কোনোদিনও সহায়ক সরকার হয়, যদি কোনোদিনও হয়, তাহলে কিন্তু ভারতের বুকে যদি তুমি থেকেও যাও হাসিনা, ইঞ্চিতে ইঞ্চিতে কিন্তু তোমার হিসাব হবে। সেদিন দেখবো তোমার কোন চায়না বাপ তোমাকে বাঁচাতে আসে। জয় মা কালী, জয় বঙ্গ, জয় শশাঙ্ক।